ভারতের ইলেকশন কমিশন সারা ভারতবর্ষের সমস্ত ভোটারদের একই প্ল্যাটফর্মে আনার জন্য ECI net অর্থাৎ ইলেকশন কমিশন ইন্টাগ্রেটেড নেটওয়ার্ক নামে একটি নতুন ওয়েবসাইট ওপেন করেছে। এই ওয়েবসাইটের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা আপনি কিভাবে ঘরে বসে মোবাইলের মাধ্যমে সার্চ করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশান পেতে বেল বাটনে ক্লিক করুন। প্রথমে গুগল প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখুন সার্চ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন উপরে সার্চ অ্যাপস অ্যান্ড গেম এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে টাইপ করব ECI net, EC net. এবার দেখুন সার্চ অপশানে ক্লিক করলাম। ফার্স্টে যে অপশান রয়েছে দেখুন ECI net install, দেখুন এই ইনস্টল অপশানে ক্লিক করে নেব। অলরেডি ইনস্টল হয়ে গেছে। তারপরে দেখুন ওপেন যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন বিহার SIR 2025 দেখাবে। এখানে দেখুন ক্লোজ অপশান রয়েছে, এখানে চাপ দিবেন। তারপর দেখুন নতুন ওয়েবসাইটের যে ফিচার্সগুলি রাখা হয়েছে সেই ফিচার্সগুলি আপনি এখানে দেখতে পাবেন, অর্থাৎ যে অপশান রাখা হয়েছে এখানে দেখতে পাবেন। তো এখানে দেখুন 4 নম্বরে যে অপশান রয়েছে search your name in voter list, অর্থাৎ ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা সার্চ করবেন, এখানে চাপ দিবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে দেখুন search your name in voter list, অর্থাৎ ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা আপনি সার্চ করবেন। এখানে 4টি পদ্ধতি দেওয়া রয়েছে, এই 4টি পদ্ধতির মাধ্যমে আপনি সার্চ করতে পারবেন। দেখুন এই 4টি পদ্ধতি আপনাদের দেখাবো। ফার্স্ট হচ্ছে দেখুন search by voter ID oblique EPIC, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারবেন। এখানে দেখুন enter your voter ID oblique EPIC, এখানে আপনার ভোটার যে আইডি রয়েছে সে ভোটার আইডি আপনি এখানে টাইপ করবেন। টাইপ করার পর দেখুন সার্চ অপশান রয়েছে, এখানে চাপ দিবেন। সার্চ অপশানে চাপ দেওয়ার সাথে সাথে দেখুন এখানে সমস্ত ডিটেলস আপনি পেয়ে যাবেন, আপনার নাম, বয়স, জেন্ডার। তারপরে দেখুন এখানে বিধানসভা, লোকসভার নাম, district, state, part number, part name, serial number এবং পোলিং স্টেশন, সমস্ত তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন। এমনকি লাস্ট আপডেট কখন হয়েছে আপনার ভোটার কার্ড সেটাও আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে দেখুন সেকেন্ড যে অপশান রয়েছে এখানে সার্চ বাই ডিটেলস, এখানে দেখুন চাপ দিলাম। এখানে দেখুন ফার্স্ট নেম, আপনি এখানে ফার্স্ট নেম দিবেন। তারপরে দেখুন লাস্ট নেম, এখানে লাস্ট নেম দিবেন। লাস্ট নেম দেওয়ার পরে এখানে দেখুন রিলেটিভস ফার্স্ট নেম, অর্থাৎ এখানে যদি ভোটার কার্ডে আপনার বাবার নাম থাকে তাহলে আপনার বাবার যেটা ফার্স্ট নেম আপনি সেটা দিতে পারবেন, অবশ্যই এটা দিতে হবে। এবং লাস্ট নেম দেখুন রিলেটিভ লাস্ট নেম, এটা অপশান রয়েছে, আপনি দিতে পারেন নাও পারেন, তবুও কিন্তু হয়ে যাবে।
তারপরে এখানে দেখুন এজ অর্থাৎ বয়স, বয়সটা আপনাকে ভালোভাবে এখানে টাইপ করতে হবে যাতে ম্যাচিং হয়। পরে দেখুন select gender, male, female, third gender, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা দিবেন। যদি পুরুষ হন মেল, আর যদি মহিলা হন তাহলে ফিমেল। তারপরে স্টেট দেখুন এখানে ক্লিক করবেন, একটি ড্রপ ডাউন লিস্ট আপনি পেয়ে যাবেন। এখান থেকে কোন রাজ্যের অধিবাসী আপনি সেটা চুজ করবেন। তারপরে দেখুন সিলেক্ট ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, কোন জেলায় আপনি বাস করেন সেই জেলার নাম আপনি চুজ করবেন। তারপর নিচের দিকে দেখুন এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ এখানে বিধানসভার নাম আপনি এখানে চুজ করবেন। তারপরে সার্চ যে অপশান রয়েছে এই অপশানে চাপ দিবেন। সার্চ অপশানে চাপ দেওয়ার সাথে সাথে দেখুন সেম একই রকম ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন, সমস্ত তথ্য ভোটার লিস্টের আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে দেখুন 3 নম্বর যে অপশান রয়েছে সার্চ বাই মোবাইল, এখানে চাপ দিবেন। অর্থাৎ এখানে দেখুন মোবাইল নাম্বার দিয়ে আপনি সার্চ করে নিতে পারবেন যদি আপনার মোবাইল নাম্বারটা রেজিস্টার থাকে। তাহলে ফার্স্ট এখানে দেখুন স্টেট যে অপশান রয়েছে এই ড্রপডাউন লিস্টে এখানে ক্লিক করবেন, তারপরে একটি ড্রপডাউন লিস্ট পেয়ে যাবেন। তারপরে এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গল চুজ করবেন, তারপরে মোবাইল নাম্বার, এখানে ভালোভাবে মোবাইল নাম্বার আপনি টাইপ করবেন। পরে দেখুন সেন্ড ওটিপি, এখানে চাপ দিবেন, মোবাইলে একটি সঙ্গে সঙ্গে একটি ওটিপি চলে যাবে। ওটিপি দেওয়ার পর দেখুন সার্চ অপশান রয়েছে, এখানে চাপ দিবেন। দেখুন সেম একই রকমভাবে এখানে ভোটার আইডি কার্ডের ডিটেলস এখানে আপনি পেয়ে যাবেন। তারপরে দেখুন 4 নম্বর যে অপশান রয়েছে search by bar QR code, অর্থাৎ এখানে দেখুন যে ডিজিটাল যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডে দেখবেন একটি বারকোড রয়েছে, সেই বারকোডের মাধ্যমে আপনি সার্চ করে নিতে পারবেন। কিভাবে সার্চ করবেন দেখুন দেখাচ্ছি। এখানে search by bar oblique QR code এখানে চাপ দিবেন। তারপরে দেখুন এখানে স্ক্যানের একটি অপশান এখানে ওপেন হয়ে যাবে। এই স্ক্যানের অপশানের এখানে চাপ দিবেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখুন বারকোড স্ক্যান করার সাথে সাথেই এখানে দেখুন সমস্ত ডিটেলস এখানে চলে এসছে। তাহলে এই চারটি অপশানের মাধ্যমে নতুন ওয়েবসাইটের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা আপনি সার্চ করে নিতে পারবেন এবং সেই আপনার ভোটার লিস্টে সমস্ত কিছু সঠিক আছে কিনা, তথ্যগুলো সব ঠিকঠাক আছে কিনা আপনি সার্চ করে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।